শুরু হয়ে গেল কেসকি মাছ বাছা। আর কেসকি মাছগুলো বেছে নিচ্ছি। দেখো কেসকি মাছ থেকে অনেক সুন্দর পারফেক্ট একটা মাছ পেয়ে গেছি। এই মাছগুলো কিন্তু খুব সুন্দর, খুব অসাধারণ, দেখতেও খুব ভালো লাগে আর খাইতেও কিন্তু খুব ভালো লাগবে। তো কেসকি মাছগুলো আমি কিন্তু আলু পলে তারপর কিন্তু ভাজা করব, আর বেশি করে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে কিন্তু ভুনা করব। আর এই কেসকি মাছটা খাইতে কিন্তু খুবই অসাধারণ লাগে আর খুবই ভালো লাগে। তো সেই জন্যেই মনে করো যে আমি কেসকি মাছটাকে এমনভাবে রান্না করে নেব। আর এমনভাবে রান্না করে খাইতে কার না ভালো লাগে। তার সাথে কিন্তু রান্না করব গরম ভাত, আর গরম ভাত কিন্তু চিকন চাউলের ভাত। আর এই ভাত দিয়ে অনেকেই মানে আসলে এখন কি বলবো, চাউলের দাম তো অনেক বেশি, পাড়া প্রতিবেশীর বাড়িতে গেলে বোঝা যায় আর কি কে কি অবস্থায় আছে। তো এই হলো মানে পরিস্থিতি। তো সব মিলিয়ে মনে করো যে আমরা মানে গরম ভাত আর হলো এই মাছ। অনেকেই মানে বাড়ির আশেপাশে দেখি যে ভালোভাবে বাজার করে খাইতে পারে না, এই করতে পারে না। আসলে এই দেশের পরিস্থিতি অনেকটাই মানে অন্যরকম হয়ে গেছে। তো সেই তুলনায় ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। সব সময় কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয় যে সুখ পেয়েছি, এর চেয়ে আরো অনেক বেশি সুখ, মানে যা চাইছি এর চেয়ে তার অনেক বেশি পেয়েছি। তো এই হলো কথা। তো এই দেখতে পাচ্ছ, তো আমার মাছগুলো মোটামুটি বড় যেই সাইজের মাছগুলো আছে ওই বড় সাইজের মাছগুলা একদম বাছা হয়ে গেছে। এখন আমি এই মাছটাকে ভালোভাবে ধুয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমি আরেকটা পাতিলা নিয়ে নিব। পাতিলা নিয়ে কিন্তু এই মাছটাকে ভালোভাবে ধুয়ে নিব। এই দেখো একটা পাতিলা নিয়ে এসেছি। এই পাতিলার মধ্যে কিন্তু মাছগুলো সবগুলি কিন্তু ধুয়ে তারপরে কিন্তু এই করবো। আর শাড়ি পরেছিলাম একটু আজকে, এই শাড়ি পরে কিন্তু আর তোমরা তো দেখো আমি কিন্তু শাড়ি পরি না এই জন্যেই, কারণ শাড়ি পরলে অন্যরকম কেমন জানি লাগে, অনুভূতি চলে আসে। তো এই যে মাছগুলো দেখো আমি এক এক করে কিন্তু পানি থেকে উঠাই তারপর অন্য জায়গায় দিচ্ছি। তো তার ভিতরেও দেখো কিন্তু কোনো ময়লা নাই। আর অনেকে হয়তো বলবা যে ভাবি আপনি কি করছেন, বাসের মধ্যে তো ময়লা আছে বা ধোয়া হয় নাই। আসলেই কিন্তু এমন কিছু না। তো বিশ্বাস না হলে এই যে দেখতেই পারছো ময়লা তো নাই, আর পানির ভিতরে তো সবকিছু দেখাই যায়, তোমরা দেখো কম বেশি। আর এই মাছটাকে আমি তো বেছে নিচ্ছি। আর বড় যে মাছগুলো আছে ওই জায়গায় প্রায় আধা কিলোর মতো হয়ে যাবে, মানে ঢাকনাতে যে নিয়েছি বড় বড় যে মাছগুলা, তো ওই মাছগুলো খুবই সুন্দর, খুবই অসাধারণ। আর এই কিসকি মাছগুলো তো আর খুব চয়েস হয়েছে। তো পাঙ্গাস কিন্তু প্রিয় মাছ, পাঙ্গাসের সাথে কিন্তু কেসকিটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ কেসকি মাছটা খাইতে খুবই ভালো লাগে। তো সেই জন্য কেসকি মাছ। আর বলেছিলাম কাঁচামরিচ আনতে, আর কাঁচামরিচের দাম কিন্তু অনেক বেশি। তারপর অনেক কাঁচামরিচ নিয়ে আসছে, দেখতেই পারছো। এই যে আমি মানে কাগজ থেকে ঢেলে নিচ্ছি, এই দেখো অনেকগুলো কাঁচামরিচ। তো এই কাঁচামরিচ কিন্তু ভুনার সাথে বেশি করে দিয়ে তারপরে আবার কাঁচা। তা আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।